এখন আমরা দেখাবো এই পাখির বাসাটা। আবারও চলে আসলাম আমরা আমাদের সেই চিরচেনা অ্যামাজন জঙ্গলে, যেখানে প্রচুর প্রচুর পরিমাণে পাখিরা বাসা করে। আর আমি সেই প্রকৃতির সৌন্দর্য আপনাদেরকে দেখাই এবং কি আমার ভিডিওর মাধ্যমে ফুটাই ধরি আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আমি দেখাই। তো আজকে অ্যামাজন জঙ্গলে আসার পরে এখানে প্রচুর পরিমাণে বাতাস আর বাতাস হচ্ছে আর কি, আর মনে হচ্ছে বৃষ্টি হবে। আপনাদেরকে আমি একবার দেখাই আজকের ওয়েদারটা। ওয়েদারটা আপনারা একবার দেখেন সবাই, দারুণ একটা ওয়েদার আজকের, অনেক ভালো লাগতেছে আমার থেকে। বৃষ্টি আসবে আসবে মনে হয়, কিন্তু বৃষ্টি হবে না। মেঘ আছে আকাশে কিন্তু বৃষ্টি নেই জমিনে। তো যাই হোক, আমরা এখন দেখব একটি পাখির বাসা, যে পাখির বাসাটা আমি বিগত কয়েকদিন আগেই দেখেছিলাম, আপনাদেরকে দেখাবো দেখাবো বলে দেখানো হয় না। তো আমরা আগে আপনাদেরকে এখান দিয়ে একটা পাখির বাসা আছে সেটা দেখাই। আ আ এই যে এখানে একটি পাখির বাসা আছে, আমি যতটুকু সম্ভব হয় এই যে এই যে এই যে দেখছেন, এই বাসাতে আসলে আসলে এই বাসাতে কি আছে আমরা জানি না। এই বাসাতে কি আছে আমরা, এই এখানে লাঠি দিও না, এই বাসাতে কি আছে আমরা পরবর্তীতে দেখাবো। তো আমরা আজকে মূলত যে পাখির বাসাটা দেখানোর জন্য এখানে এসেছি, সেই পাখির বাসাটা হচ্ছে এইদিকে। আমরা আগে এইটা দেখাবো আপনাদেরকে। ওই পাখির বাসাতে কি আছে সেটা আমরা অন্য আরেকদিন আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। তো এই পাখির বাসাটা এই জামির গাছের উপরে। আমি এই পাখির বাসাটা দেখানোর আগে আপনাদেরকে, এ দাঁড়ান, আমি এই পাখির বাসাটা দেখানোর আগে আপনাদেরকে আগে দুইটা কথা বলে নিতে চাই। অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করেন, কমেন্ট করে আর কি, তাদের জন্য একটা কথা বলতে চাই। আমার আইডির ভিতরে আপনারা ঢুকলে দেখবেন বাকের সাপোর্ট বোট নামক একটি অপশন আছে, লেখা আছে বাকের সাপোর্ট বোট। আপনারা ওখানে ক্লিক করে ওইখানে জয়েন্ট হয়ে যাবেন, জয়েন্ট লেখা আসবে, জয়েন্টে ক্লিক হয়ে যাবেন, তাহলে আপনারা আমার থেকে সরাসরি সাপোর্ট পাবেন। টিকটক আপনাদেরকে অটো সাপোর্ট করবে। তো যাদের সাপোর্ট লাগবে তারা ওখানে যাইয়া জয়েন্ট করবেন তাড়াতাড়ি করে। ওখানে আমার মনে হয় দুই এক হাজারের বেশি মানুষ জয়েন করতে পারবে না, অনেকেই অলরেডি জয়েন্ট হয়ে গেছে। যারা জয়েন্ট হতে চান জলদি জলদি জয়েন্ট হয়ে যাবেন। এখন আমরা দেখাবো এই ফাঁকির বাসাটা, জামির গাছে যে ফাঁকির বাসাটা আছে। তো আমি আমার ক্যামেরাম্যান মেহেদী হাসানকে বলতে চাই, তুমি জামির গাছের ডালটা ধরে নিচের দিকে একটু নামাও, নামাইলে আমরা সবাইকে দেখাইতে বাসাটা একটু সুবিধা হবে আর কি। তো তুমি আগে এটাকে নামাও, এরপরে আমরা দেখাইতেছি সবাইকে এই বাসাতে আসলে কি আছে। মূলত এই গাছের উপরে আমি উঠতে পারবো না ভাই, কারণ চিকন একটা গাছ, আর যে ডালের মধ্যে বাসা করেছে ডালটা অনেক চিকন। কি বলতে চাও? এই এই জামির টামির এগুলা নিও না, এইটা ধরে নামাইলে হবে না, ওইটা ধরে ফেলো, ওই যে ওই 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 ডালটা, আরে ওই ফাইসেরটা, ওইটা ওইটা ওই ডালটা ধরো, হ্যাঁ ওইটা ধরলে ওইটা একটু নিচে নামবে, পারলে ওইটাও ধরো।
আহ, আচ্ছা ঠিক আছে, আ- আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, আর লাগবে না, যথেষ্ট হয়েছে। আমরা এখন দেখবো এই ফাঁকির বাসাতে আসলে কি আছে। আমার ভিডিওতে আসলে আমি দেখানোর চেষ্টা করবো। আগে আমি আমার ক্যামেরাম্যান মেহেদী হাসানকে দেখাই, সে কত কষ্ট করতেছে পাখির বাসাটা আপনাদেরকে দেখানোর জন্য। হয়েছে হয়েছে, আর না আর না, যথেষ্ট হয়ে গেছে। এই যে এই যে ফাঁকির বাসাটা কোথায় করছে আপনারা একবার দেখেন ভাই, দেখছেন একদম চিকন ঢালের ভিতরে। আমি ওই পাশ থেকে আপনাদেরকে দেখাই।
এই দাদা, এই পাশে আসেন, একটু এই পাশে আসেন, এই পাশে আসেন, আবার পিছনে ঘুরে, আবার পিছনে যান, এবার আবার যান, এই বরাবর ছেড়ে এই এখন স্পষ্ট দেখা যাইতেছে।
এই যে এই যে
আর একটু আবার একটু পাশে ঘুরে
এই যে এই যে এই যে দেখছেন। আর মেহেদী হাসানকে দেখেন সে কি কষ্ট করতেছে। অবশ্যই তার জন্য একটা লাইন লিখবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর আমাদের, হ্যাঁ ছেড়ে দেন এটা, আর আমাদের আইডিতে ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। প্রকৃতি এত এত সুন্দর যেটা আমরা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আর লাস্ট একটা কথা বলতে চাই, আমরা তো এখান দিয়ে একটা ফাঁকির বাসা আপনাদেরকে দেখিয়েছিলাম, এইটার ভিতরে কি আছে কারা কারা দেখতে চাও কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করবে, তাহলে আমি দেখাবো এই ফাঁকির বাসার ভিতরে কি আছে। তো চলো let's go, আমরা বাড়িতে যাই, বৃষ্টি চলে আসবে কিছুক্ষণ পরেই।
আপনি এগুলো দেখেন।